CITUর পক্ষ থেকে টিটাগড়ে আয়োজিত হল শ্রমিক সমাবেশ। উপস্থিত সর্বভারতীয় নেতৃত্ব।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
রুখে দাও বিভেদের রাজনীতি, গড়ে তোলো শ্রমজীবী মানুষের ঐক্য। ধর্মে পেট ভরে না, চাই নতুন শিল্প ও কর্মসংস্থান। এই স্লোগানকে সামনে রেখে সিআইটিইউ উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির পক্ষ থেকে টিটাগড়ে আয়োজিত হল শ্রমিক সমাবেশ। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিআইটিইউ সর্বভারতীয় সাধারণ সম্পাদক তপন সেন, রাজ্য সভাপতি সুভাষ মুখোপাধ্যায়, উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির সম্পাদিকা গার্গী চট্টোপাধ্যায়, সভাপতি নেপালদেব ভট্টাচার্য, উত্তর চব্বিশ পরগনা জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য অরুণ সিং, পীর মোহাম্মদ সহ অন্যান্য নেতৃত্ব ও কর্মীরা।
এবং আজকের এই পালন করেছেন এবং তারাও উপস্থিত হয়েছে। আমরা উত্তর চব্বিশ পরগনা एक कठिन, बहुत कठिनाई का काम है। और हमारे जो कॉमरेड हमारे सामने, हमारे जो बुजुर्ग, हमारे साथियों जो जूट मिल का मजदूर है, यहाँ पर चैलेंज एक्सेप्ट किया है। बहुत बुरी हालत में हम मजदूर है, बहुत बुरी हालत में है, हो गया है। नेपाल ने बोल, जब नेपाल हमारे सामने बोल रहे, আমরা যারা ব্যারাকপুর শিল্পাঞ্চলের মানুষ, এই শিল্পাঞ্চলে দাঁড়িয়ে আমরা এই শ্রমিক সমাবেশ করছি। এই শিল্পাঞ্চলের এই কারখানাগুলো দেখে, বন্ধ কারখানার বন্ধ কারখানার মেশিনগুলো, আমাদের ব্যারাকপুর শিল্পাঞ্চল মানে দমদম, যেসব কারখানা থেকে শুরু করে খুলবে। আমাদের স্বপ্ন ছিল যে আমাদের কারখানায় ছেলে মেয়েরা। আর আমাদের এই সমাবেশের দাবি, আমরা আমাদের জেলায় যেসব কারখানাকে সামনে রেখে সমাবেশ করেছি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.